কক্সবাজারের শান্ত সৈকত আজ হয়ে উঠেছে এক হৃদয়বিদারক ঘটনার সাক্ষী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক উদ্যমী শিক্ষার্থীর জীবন সমুদ্রে শেষ হয়ে গেল চিরতরে। ২১ বছর বয়সী সাদমান রহমান সাবাব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের মেধাবী শিক্ষার্থী। ঢাকার মিরপুরের ছেলে সে। ভ্রমণের আনন্দে হিমছড়ির ঢেউয়ের মাঝে হারিয়ে গেল চিরতরে। সকালে পাঁচ বন্ধু মিলে বেড়াতে এসেছিল হিমছড়ি সৈকতে। তিনজন নামেন গোসলে, কিন্তু বৃষ্টি ও বৈরী আবহাওয়ার কারণে সমুদ্র তখন ছিল ভয়ঙ্কর রূপে। এক বিশাল ঢেউ তিনজনকে টেনে নেয় গভীর সমুদ্রে। পর্যটকদের সহায়তায় সাবাবের নিথর দেহ উদ্ধার হয়, কিন্তু এখনও নিখোঁজ অরিত্র হাসান ও আসিফ আহমেদ। তাদের জন্য হাহাকার করছেন পরিবার ও সহপাঠীরা। বৃষ্টি আর বৈরী আবহাওয়ার সময় সমুদ্র যে কতটা ভয়াবহ হতে পারে, আজকের এই ঘটনাই তার প্রমাণ। পর্যটনে গেলে সচেতন থাকুন, জীবন যেন না থেমে যায় এক ভুল সিদ্ধান্তে। একজন ভাই, বন্ধু, সহপাঠী চলে গেল আমাদের মাঝ থেকে। এই ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই সচেতন হয়। সাবাবের আত্মার মাগফিরাত কামনা করি। ভিডিওটি লাইক দিন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।